Gynecomastia সম্পর্কে আমাদের মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া আছে। আমরা অনেকেই মনে করি gynecomastia মূলত যাদের বডি ফ্যাট বেশি, যাদের স্বাস্থ্য একটু বেশি, শুধু তাদের রোগ। এটা আসলে চর্বির জন্য হয়, এছাড়া আর কিছু না। তো আমার প্রশ্ন হচ্ছে, এই মানুষের বুকের প্রতিটা হাড় আমি দেখতে পাচ্ছি, গুনতে পারি, প্রতিটা হাড় গণনা করা যাচ্ছে, তো এই মানুষটার বডিতে চর্বিটা কোথায়? আমাকে একটু প্রশ্নের আনসার দিবেন কমেন্টের মধ্যে, এই মানুষের বডিতে চর্বিটা কোথায় যে কারণে ওনার gynecomastia হবে? তো আসলে বিষয়টা অনেকটাই ওইরকম যে আসলে যে মোটা মানুষ তাদের gynecomastia, ব্যাস, চিকন মানুষের কোনো gynecomastia নাই, এটা কিছুই না, এটা যাতে কোনো রোগই না। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি এটা রোগ নাই হয় তাহলে এই ছেলের কেন হইল এবং এক পাশেই কেন হইল? এই ছেলের প্রতিটা হাড্ডি গণা যাচ্ছে, তার gynecomastia তাও এক পাশে। যদি এটা রোগ নাই হয় তাহলে এক পাশে কেন হবে? যাই হোক, আপনারা তো বুঝেই গেছেন যে এটা একটা রোগ, এটার একটা চিকিৎসা আছে। তো আমি gynecomastia নিয়ে সবসময় আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি, ভিডিও করি। তো যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে মতামত জানাবেন। আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন উকি দিবে, অনেক কিছু জানার থাকবে, অনেক কিছু বলার আছে। তো আমি সব কিছুর উত্তর দিতে চাই, শুনতে চাই, বুঝতে চাই। সেই কারণে আমার একটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, যেটার মধ্যে আপনি SMS করতে পারেন, বুকের ছবি পাঠালে বলা যাবে কয় টাকা খরচ হবে। সবচাইতে ভালো হয় আমার ফেসবুকে যুক্ত হয়ে গেলে, কারণ সেখানে আপনি কল করতে পারবেন, ছবি দিতে পারবেন। মোটামুটি ফেসবুকে অ্যাড থাকলে যে কোনো সময় আপনার আইডিটাও দেখা যাবে, বা আমাকে ফলো দিয়ে রাখলে নিয়মিত আমার পোস্টগুলো দেখতে পারবেন। সব কিছু আপনি ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো পেয়ে যাবেন। মূল কথায় আসি, আসলে এই যে গাইনোকমাসিয়াটা আমাদের, এটা মোটামুটি ছেলেদের জন্মের সাথে সাথেই গ্ল্যান্ড থাকে, যেটা বয়ঃসন্ধিকালে মিলে যায় অধিকাংশ মানুষের, কিছু মানুষের না মিলে বড় হয়ে যায়। যখন এটা বড় হয়ে যায় তখন এটা গাইনোকমাসিয়াতে রূপান্তরিত হয়। তবে সবচাইতে খুশির বিষয় হচ্ছে এটা হলেও কেউ মারা যাবে না, কারো বড় ধরনের রিস্কের কোনো জায়গা নেই, মারা যাওয়ার কোনো জায়গা নেই, মারা যাওয়ার কোনো চান্স নাই যে gynecomastia হলে। অন্যান্য রোগ হলে যাতে ওখানে রিস্ক আছে, মারা যাওয়ার চান্স আছে, যেটা গাইনোকমাসিয়াতে নেই। এটা বড় হবে, দেখতে বিশ্রী লাগবে, খারাপ লাগবে, ছেলে নামেই আইডেন্টিফাই করা যাবে না, এরকম হতে পারে। তবে আপনি যদি চান যেটা রাখবেন না, অপারেশন করে নেবেন। দেখতেই পাচ্ছেন যে অপারেশনের প্রথম কেমন ছিল এবং বর্তমানে কেমন আছে। এটা আমরা সাইড কি হোলের মাধ্যমে করেছি, সাইড দিয়ে ফোঁটা করে, যেহেতু গ্রেড কম, ফ্লুইড কম লেগেছে, আমরা সাইড থেকে ফোঁটা করেছি, দুর্দান্ত রেজাল্ট এসেছে। আপনি আমার ফোঁটা নিয়ে কমপ্লেন করতে পারেন যে ভাই এখানে ওইখানে, আপনি যেখানে বলবেন সেখানে করে দেবো, আমার কোনো প্রবলেম নাই। তবে সিঙ্গেল কি হলে এখনও পর্যন্ত অনেক রিস্ক ফ্যাক্টর রয়ে গেছে।
যেই রিস্ক ফ্যাক্টর সম্পর্কে অনেকে আপনাকে ধারণা দিবে না এবং দেয় না, অনেকে ধারণা দিবে না, দেয় না, তারা দিচ্ছে না, কিন্তু আমরা তো জানি এখানে কতগুলো রিস্ক ফ্যাক্টর আছে। তো এই বিষয়টা আরও উন্নত হোক, রিস্ক ফ্যাক্টরগুলো চলে যাক, আমরা সিঙ্গেল কি হলে তখন করে দিব, কোনো প্রবলেম নাই। বাট বর্তমানে আমরা সাইড কি হলে সার্জারি করছি। যদি খুব বেশি বড় হয় সেটা নিচ থেকে করলে বেটার, আদারওয়াইজ সাইড থেকে করা যাবে, কোনো প্রবলেম নাই। এই বিষয়গুলো আমরা এক্সপার্ট আছি, আমরা করে দিতে পারবো। আপনারা রেজাল্ট দেখলেন, মতামত জানাবেন। এটা side keyhole gynecomastia surgery, result কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, মতামত দিবেন। আমরা কিন্তু আপনাদের মতামতের আশায় আছি, কারণ ভিডিও প্রকাশ করি, আপনারা এতটুকু কষ্ট করে মতামত দিতে পারেন। ধন্যবাদ।